আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আদ-দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী তৃতীয় শ্রেণীর আজকে তোমাদেরকে আদ-দারসুস সাদিসু আশারা ষোলতম পাঠ তোমাদেরকে পড়ানো হবে। তো এই পাঠে যে বিষয়টি নিয়ে আলোচনা করা আছে সেটা হচ্ছে আল আদাদু মিন সিত্তা ওয়া ইশরুন ইলা খামসুন, মানে আদাদ মানে সংখ্যা, আদাদ মানে হচ্ছে সংখ্যা, মিন মানে হতে। এখানে এটা হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশ মানে সিত্তু ওয়া ইশরুন, আর খামসুন মানে হচ্ছে পঞ্চাশ, এটা হচ্ছে পঞ্চাশ, এই হচ্ছে খমসা আর হচ্ছে সিফার, মানে পাঁচ শূন্য পঞ্চাশ। এবার আসো এখানে প্রথমে ছাব্বিশ, এটা সংখ্যায় লিখতে কিভাবে লিখতে হয়, এই যে এইভাবে করে এভাবে লিখতে হয়। আর এটার উচ্চারণটা কি হবে, সিত্তু ওয়া ইশরুনা, ছাব্বিশ। তো মুখস্থ করে ফেলো, সিত্তু ওয়া ইশরুনা ছাব্বিশ। তারপরে সাতাশ, তো সাতাশটা কিভাবে লেখা আছে এই যে দেখো এইভাবে, আর এটার আরবি হচ্ছে সাবউ ওয়া ইশরুনা, সাবউ ওয়া ইশরুনা সাতাশ, সাবউ ওয়া ইশরুনা সাতাশ। সামানি ওয়া ইশরুনা আটাশ, সামানি ওয়া ইশরুনা আটাশ, সামানি ওয়া ইশরুনা আটাশ। তিসউ ওয়া ইশরুনা উনত্রিশ, তিসউ ওয়া ইশরুনা উনত্রিশ, তিসউ ওয়া ইশরুনা উনত্রিশ, তিসউ ওয়া ইশরুনা উনত্রিশ। এরপরে সালাসুনা ত্রিশ, সালাসুনা ত্রিশ, সালাসুনা ত্রিশ, সালাসুনা ত্রিশ। এখন এই যে তিন কিভাবে লেখা হয় দেখো, এই যে এইভাবে করে, আর হচ্ছে এই যে শূন্য, শূন্যটা এখানে বৃত্তটা ভরাট থাকবে, এই যে এইভাবে শূন্য। তো তিন হচ্ছে এই যে সালাস, আর ত্রিশ হচ্ছে সালাসুন, সালাসুন তিরিশ। এরপরে একত্রিশ, ওয়াহিদুন ওয়া সালাসুন একত্রিশ, ওয়াহিদুন ওয়া সালাসুন। এটা কিন্তু খুব সহজ, তুমি যদি এক থেকে দশ পর্যন্ত পারো, এক থেকে দশ পর্যন্ত যেই কোনো আহ এই সংখ্যাবাচক যদি পারো তাহলে বাকিগুলো খুবই সহজ। এই যে দেখো এখানে এক, একের আরবি কি তুমি জানো ওয়াহিদ, আর এখানে তিন, এই তিনটা হচ্ছে কত ত্রিশ, তিরিশ আরবি সালাসুন, মাঝখান মাঝখানে ওয়াওটা যুক্ত হচ্ছে। তো তুমি এটাকে যদি মুখস্থ করে ফেলো যে ওয়াহিদুন ওয়া সালাসুন একত্রিশ, তাহলে তোমার মাথায় এটা চলে আসবে, ওয়াহিদুন ওয়া সালাসুন, ওয়াহিদুন ওয়া সালাসুন। এরপরে ইসনানে ওয়া সালাসুন, ইসনানে ওয়া সালাসুন। এরপরে হচ্ছে সালাসুন ওয়া সালাসুন তেত্রিশ, ইসনানে ওয়া সালাসুন বত্রিশ, সালাসুন ওয়া সালাসুন তেত্রিশ, আরবাউন ওয়া সালাসুন চৌত্রিশ, আরবাউন ওয়া সালাসুন চৌত্রিশ, খামসুন ওয়া সালাসুন, খামসুন ওয়া সালাসুন মানে হচ্ছে পঁয়ত্রিশ, খামসুন ওয়া সালাসুন পঁয়ত্রিশ, সিত্তুন ওয়া সালাসুন ছত্রিশ, সিত্তুন ওয়া সালাসুন ছত্রিশ, সাবউন ওয়া সালাসুন সাঁইত্রিশ, সাবউন ওয়া সালাসুন সাঁইত্রিশ, সাবউন ওয়া সালাসুন সাঁইত্রিশ, সামানিউন ওয়া সালাসুন আটত্রিশ, সামানিউন ওয়া সালাসুন আটত্রিশ। এরপরে তিসউন ওয়া সালাসুনা উনচল্লিশ, হ্যাঁ উনত্রিশ, এখানে ভুল লেখা হচ্ছে, উনচল্লিশ ভুল, ওয়া সালাসুন, আহ, উন, ঠিক আছে উনচল্লিশ, সরি, এখানে তিসউন ওয়া সালাসুন হচ্ছে উনচল্লিশ। তারপরে আরবাউনা, আরবাউনা মানে হচ্ছে চল্লিশ, আরবাউনা মানে চল্লিশ, আরবাউনা মানে চল্লিশ। ওয়াহিদুন ওয়া আরবাউনা একচল্লিশ, ওয়াহিদুন ওয়া আরবাউনা একচল্লিশ, ওয়াহিদুন ওয়া আরবাউনা একচল্লিশ। এরপরে ইসনানি ওয়া আরবাউনা, ইসনানি ওয়া আরবাউনা বিয়াল্লিশ, ইসনানি ওয়া আরবাউনা বিয়াল্লিশ। এগুলা মুখস্থ করার বিকল্প নাই, মুখস্থ করাটাই হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি এবং এগুলো মনে রাখার জন্য সবচেয়ে ভালো। তারপরে সালাসু ওয়া আরবাউনা তেতাল্লিশ, সালাসু ওয়া আরবাউনা তেতাল্লিশ, আরবাউ ওয়া আরবাউনা চুয়াল্লিশ, আরবাউ ওয়া আরবাউনা চুয়াল্লিশ, খামসু ওয়া আরবাউনা পঁয়তাল্লিশ, খামসু ওয়া আরবাউনা পঁয়তাল্লিশ, সিত্তু ওয়া আরবাউনা ছিচল্লিশ, সিত্তু ওয়া আরবাউনা ছিচল্লিশ, সাবউ ওয়া আরবাউনা সাতচল্লিশ, সাবউ ওয়া আরবাউনা সাতচল্লিশ, সামানি ওয়া আরবাউনা আটচল্লিশ, সামানি ওয়া আরবাউনা আটচল্লিশ। তিসউ ওয়া আরবাউনা উনপঞ্চাশ, উনপঞ্চাশ, তিসউ ওয়া আরবাউনা উনপঞ্চাশ, খমসুনা পঞ্চাশ, খমসুনা পঞ্চাশ। এগুলা ভালো করে মুখস্থ করে ফেলতে হবে। তারপরে এখানে আছে তাদরিবাত। তাদরিবাত প্রথমে কি আছে? আকরাউ ওয়া আকতুবু, পড়ি ও লিখি। সিত্তাতু ওয়া ইশরুনা, সিত্তা হচ্ছে ছয় আর ইশরুনা হচ্ছে বিশ। তো সিত্তা হচ্ছে ছয়, ইশরুনা হচ্ছে বিশ, তার মানে কত? ছাব্বিশ। সিত্তাতু ওয়া ইশরুনা। সালাসুনা, সালাসুনা মানে হচ্ছে ত্রিশ। সালাসু ওয়া ইশরুনা মানে হচ্ছে তেইশ। এই যে সালাস মানে তিন আর ইশরুন মানে কত? বিশ, তো কত? তেইশ। সিত্তু ওয়া আরবাউনা, সিত্তা মানে ছয়, আরবাউনা হচ্ছে চল্লিশ, তো ছিচল্লিশ। সামান, সামানিন মানে আট, ও আরবাউনা মানে আটচল্লিশ। তিসউ ওয়া আরবাউনা মানে উনপঞ্চাশ। তিসউ ওয়া সালাসুনা, সরি সাবউ ওয়া সালাসুনা মানে সাঁইত্রিশ। এগুলো সংখ্যা কিভাবে লেখে, এগুলা লেখাও তোমাদেরকে শিখতে হবে। তো এখানে আমি জাস্ট তোমাদেরকে এগুলা বোঝার জন্য বাংলাতে এভাবে বলছি, তবে এটা বাংলাতে এভাবে লিখবা না, এটা মানে অঙ্কে যেভাবে লিখি এভাবে না, এটা তোমরা আরবিতে লিখবা। যে সিত্তাতু ওয়া ইশরুন দুই ছয়, সালাসুন হচ্ছে এই এইভাবে ত্রিশ, সালাসুন ওয়া ইশরুন হচ্ছে দুই তিন। এইভাবে করে তোমরা এখানে মূলত যেভাবে আছে ঠিক এখানে আছে আকরা ওয়া আকতুবু মানে তোমাকে লিখতে হবে এবং পড়তে হবে, তো তুমি পড়বা আর লিখবা। এবার আসো আকরা ওয়া আকতুবুল আদাদা। এখানে প্রথমে ছিল তোমার বানান লেখা, এখন হচ্ছে আদাদ সংখ্যা। এটা কত? এটা হচ্ছে তোমার এই দুই সাত, ইসনানে এই সাবউ ওয়া ইশরুন মানে হচ্ছে সাতাশ, সাতাশ। তারপর এখানে তিন তিন, সালাসুন ওয়া সালাসুন তেত্রিশ, এখানে তিন এক মানে একত্রিশ, এখানে এক চার একচল্লিশ, এখানে চার সাত সাতচল্লিশ, এখানে চার নয় মানে হচ্ছে উনপঞ্চাশ, আরবা তিসা তিসা ওয়া আরবাউন, এখানে পঞ্চাশ, খমসুনা মানে পঞ্চাশ। এইভাবে তোমরা এখানে যেভাবে আছে ঠিক সেভাবেই এগুলা পড়বা আর লিখবা। অর্থাৎ তোমরা এই যে এইভাবে লিখবা, এটা হচ্ছে কত? সাবউ ওয়া ইশরুন, তারপরে এই যে এটা হচ্ছে কত? সালাসুন ওয়া সালাসুন, তারপরে এটা হচ্ছে কত? সাবউন ওয়া সালাসুন, এটা হচ্ছে কত? ওয়াহিদুন ওয়া আরবাউন। এইভাবে লিখে ফেলবা আর মুখে মুখে পড়বা এইভাবে। আমলাউল ফারাগা বিল আদাদিল মুনাসিব, সঠিক সংখ্যা দ্বারা খালি ঘরগুলো পূরণ করতে হবে। এখানে আছে কত? এখানে আছে তিসউন ওয়া ইশরুনা, এখন তুমি লিখবা মানে কত? উনত্রিশ, এখন তিরিশ, সালাসুন। এখানে আছে ওয়াহিদুন ওয়া সালাসুন, এখন তুমি লিখবা ইসনানে ওয়া সালাসুন, বত্রিশ। এখানে আছে তেত্রিশ, আমরা এখানে চৌত্রিশ লিখবো। তাহলে তেত্রিশ আরবি হচ্ছে সালাসুন ওয়া সালাসুন, আমরা এখানে লিখবো আরবাউন ওয়া সালাসুন। এখানে আছে খামসুন ওয়া সালাসুন, আমরা এখানে লিখবো সিত্তুন ওয়া সালাসুন। এখানে আছে সাবউন ওয়া সালাসুন, এখানে আছে সাবউন ওয়া সালাসুন, আমরা বলবো সামানিউন ওয়া সালাসুন, মানে আটত্রিশ। এবার ওয়াজিব, আল ওয়াজিবুল মানজিলি, বাড়ির কাজ। আকতুবুল আদাদা মিন ওয়াহিদ ওয়াহিদ ওয়া সালাসুন ইলা আরবাঈন, অর্থাৎ একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সংখ্যাগুলি তোমাকে লিখতে হবে। কিভাবে লিখবা? যে একত্রিশ কিভাবে হয়, এই যে একত্রিশ, বত্রিশ, তারপরে তেত্রিশ, এভাবে করে এই সংখ্যায় সংখ্যায় তুমি একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত লিখবা। আকতুবুল আদাদা মিন, এই যে এখানে কি লেখা আছে ছেচল্লিশ ইলা পঞ্চাশ, মানে তুমি ছেচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলো কি করবা, লিখবা। হ্যাঁ, এইভাবে সংখ্যাগুলো লিখবা, যে পাঁচচল্লিশ, ছেচল্লিশ, তারপরে সাতচল্লিশ, তারপরে আটচল্লিশ। যদি দেখো যে এখানে না পারো, তাহলে ওই যে উপরে যেগুলো পড়াইছি না, এই যে এগুলো দেখে নিবা। প্রথমে এখানে দেখে দেখে এগুলো লিখবা। এই যে এই কত, এই যে ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, মানে সিত্তুম আরবাউন, সাবউন আরবাউন, সামানিউন আরবাউন, তিসউন আরবাউন, খামসুন। এইভাবে করে এই পাঠ তোমরা ভালো করে পড়ে লিখে শেষ করবা। আজকে এই পাঠের পড়া এই পর্যন্তই ছিল। আশা করি তোমরা ভালো করে পড়বা।